হ্যালো, আসসালামু আলাইকুম, myself Mahi, welcome to my vlog. আশা করি সবাই ভালা আছো। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়া খুব বেশি ভালা আছি। তো কিতা খবর সবর, আছো নি ভালা? এখন আমি বর্তমানে আছি, কটা বাজে? সকাল 5টা কত অইব? এখন বর্তমানে 6টা অই গেছে। আমরা উঠলাম 5টার সময় ঘুম থাকি উঠিয়া নমাজ নমাজ পড়িয়া। আর ওই যে একটা ভিউ আছে, আলাদা একটা ভিউ, দেখউক্কা কত সুন্দর। এটা বেশি দূর অয় না, আমরার বাড়ি কান্দাতু। আর একটু দেখউক্কা খুব সুন্দর ভিউটা। আমরা ও ভিউটা কইলাম তারে, রাহিমরে কইলাম, "আয়, আমরা অন থাকি আই, নমাজ তো পড়িছত।" এখন আমরা নমাজ পড়ছি, পড়ার বাদে কইলাম, "তে আয়, এনো করি টিল্লার উপরে যাই, তা সাজেকর লাখান একটু ভিউ লই আই।" কুয়া অইছে, খুব সুন্দর লাগে, একটু ভালা লাগে জাগাটা। আমরা ফজর নমাজ পড়ি আইয়া ইলান জাগা দেখমু যে খুব বেশি শান্তি লাগে। তো আমরা ফজর ওয়াক্ত ব্লগটা করছিলাম কন্টিনিউ, এখন আমরা জুম্মার নমাজ অইতাম। তো জুম্মার নমাজো শেখ সাবর লাখান হকলতা লাগাই গিয়া।
আমি টুপি লাগাইছি।
টুপি লাগাইছো না, আমার টুপি নাই করি আমি ওখান লাগাইছি। টুপি আসলো, আমি অতদিন জুম্মার
আমার পাঞ্জাবি আছে, ধইয়া দিলাইছেন বাড়ি।
আচ্ছা, বুঝছি, তুমি এখন স্মার্ট ওয়াচ দিয়ে গেছি। এখন রইদ লাগে, মানে একটু খুব বেশি রইদ লাগে।
এখন লগে কইছে ফজরের নামাজ যাইতো, বাট তার ঘুম বেশি আছিল, এর দায় যাইতে পারছে না। এখন
তারে গিয়া তার আব্বা এখন ওগুলো গিয়া হুরুন্দি বাড়িয়া তুললো। আমরা উঠছি, উঠা বাদে আমিও ঘরো পড়িলছি, হে তার গিয়া মসজিদো পড়ছে। আমি অ্যালার্ম দিছি।
খুব কষ্ট হয় জামাত পাইছি।
আমি অ্যালার্ম দিছি তোমার কটার সময়, তোমার 5টা 15ত জমা থাকি। এখন দিলাইছি মুই 5টা 30ও। তো যদি সূর্য উঠছে না, সূর্য উঠার আগে আমি নামাজটা পড়াই আদায় করিলছি। তো আমরা ব্লগটা থাকুক্কা লগে আর দেখুক্কা। তো আমরা এখন গাড়ি পাইছি, গাড়ি উঠে যাই আর নমাজও।
গরম লাগে, গরম লাগে।
খুব বেশি গরম লাগে, গাড়িতে উঠে গেছি। তো এখন আমরা বার হইছি বাজারের উদ্দেশ্য।
আমার খেলা আজকে।
ও, তার খেলা বলে ফুটবল খেলা। আমি তো খেলাধুলা পারি না, খালি দেখি মানুষ। মিনিবার হইলে বলা খেলাইতাম পারি, এমনি পারি না। তো এখন বাজারো যাইতাম আর কি। আমি কে খাওয়াইছে না তার মুখ, আমি আমার নিজের টেকা দিয়ে নিজে খাই।
এই আমি খাওয়াইছি, খাওয়াইছি, আমি খাওয়াইছি।
খাইয়া আমরা তুই খাওয়াইবে।
তো ইনো আইয়া আমি পাইছি আর কি আমার লগর অকল তুমরে। আর রাহিমরে থুই আইছি খেলার মাঠে, তার ফুটবল খেলা খেলাম, আমি তো খেলাইয়া লাভ নাই। সব টিম বাক্কা দিন আমরা সপ্তাহে একবার আর কি শুক্রবারে সব টিম এখান হয়। ও আর কি ভিডিও করে, তারা তারা ব্লগটা কন্টিনিউ করতাম পারছি না। আর সালমানের অবস্থা দরকার, তারে কিভাবে অবস্থা করা, তারে ছাদ থাকি ফালানি হয়ে যায়, বুঝছেন, ওলান অবস্থা। তারার দ্বারা আমি ব্লগ কন্টিনিউ করতাম পারছি না, একদম শর্ট করে দিছি। তো কিতা খবর, ভালা আছো? আশা করি ভালা থাকবা। নেক্সট কোন ব্লগও দেখাইব। আল্লাহ হাফিজ।